প্রিয় বন্ধুরা, বাংলাদেশে একটা ঘটনা তো ঘটে গেছে, এটা সবাই জানেন। এর আগে যারা প্রিয় অভিভাবক, প্রিয় নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দিয়ে ফেলতেছে, গলা ফাটাইছে, মানুষের অত্যাচার করছে প্রিয় নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য, আজকে তারা মানে হাড়ে হাড়ে টের পাচ্ছে যে বিপদের সময় কেউ কারো নয়। বিপদের সময় এই সমস্ত ভুয়া আদর্শ কোনোদিন টিকে না। তো আমি যেটার জন্য বলা, আমার কোনো অতীতে যারা করছে তাদের থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যারা দেশ চালাবে বা দেশে মানে বসবাস করবে, রাজনীতি করবে, তাদের জন্য শিক্ষা। কিন্তু কেয়ামতের দিন কিন্তু এর চেয়ে আরও কঠিন দিন, কেয়ামতের দিন এর চেয়ে আরও কঠিন দিন, তখন কিন্তু কোনো আদর্শই টিকবে না, ঠিক আছে? এই আদর্শ, এই বিষয়টা মাথায় রেখে রাজনীতি করেন, মানুষের কল্যাণে রাজনীতি করেন, দেখবেন আপনি এবং অনেকে এখনও আছে যে এই পরিস্থিতিতে এখনও অনেকে আছে যারা নিশ্চিন্তে বসে রয়েছে, ওদেরকে মানুষের সম্মান শ্রদ্ধা এখনও করে, ঠিক আছে? আর কিছু কিছু মানুষ তো কী হয়েছে সবাই, কি পরিণতি হয়েছে সবাই জানেন, কিন্তু এখনও এরকম লোক আছে যারা মানে ওদেরকে একটা কথা বলার সাহস ওরা পাচ্ছে না। তো এই যারা ভবিষ্যতে দেশ চালাবেন, রাজনীতি করবেন, ওদের জন্য কিন্তু এই শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। বিপদের সময় কেউ কারো নয়।